কালকে তো এসএসসি পরীক্ষা,
ওটা কিন্তু সেই গো।
হয় হয় একের এই জিনিসটা নামার এখন পদ কি রে মামা
ছোট মোটো গুলো কি হচ্ছে, পড়াশোনা হচ্ছে নাকি তা তো জানি না।
তরমুজ।
যাই ঘরে যাইয়ে দেখি ছোট মোটো গুলো কি অবস্থা।
ও
একের এক
কি রে ঘরে আছিস?
ও বাসি।
ওরে বান্দির বাচ্চা, তোকে ধরুন ফোন, সারা এলাকা ব ব হতেছে। ওই মাইকি করছে যে কালকে এসএসসি পরীক্ষা, কোনো ইসের দ্বারেই যাওয়া যাবে না, স্কুলের দ্বারেই। আর তোরা এখানে পড়াশোনা বাদ দিয়ে এই মোবাইল চালাচ্ছিস, মানে বুঝতেছি না। বই খাতা হয় নাকি সব? হ্যাঁ, এই জানোয়ার গুলো বই নে, বই নে পড়।
ইউপি রিকুল খেলো শটগান আর তুমি আমার সাইড মারতে মারবে
যদি নিঃশ্বাস আমার প্রিয়, যদি নিঃশ্বাস আমার মিতুকে, যদি যদি নিঃশ্বাস আমার।
ওয়াল্লাহ, এরা কি করে এ তো আমি বাপের জন্ম কোনদিন শুনি নাই। আমিও তো পড়াশোনা করছি, তা আমিও তো ইউএমপি, তারপরে আবার গান টান শুনি নাই। তা কি হতেছে?
এই দেখ, এই তো গান দেয়, এই আমি কি করবো, এই তো গান দেয়া,
এই যে ইউপি দুশো টাকা, এই যে
এ এই যে দেখা জানোয়ারের দল, এই যে এই যে কি তোরা কি,
এই যে দুশো টাকা মারলো, এই যে এই যে দেখো,
এগুলো কিছুই না।
এই যে লেখা আছে আমি তোমাকে, আমি তোমাকে,
এই যে দেখো আব্বা, দেখো এই যে
আরে তোরা ভুল ভুল করতেছিস, তাড়াতাড়ি ভালো এখন নাই কিন্তু তোর খবর আছে।
এই যে দেখো আব্বা, এই যে এই দেখো দুশো টাকা দুটো মারলি, মারলি ইউপিতে মারো,
আমি নিঃশ্বাসে নিয়ে যাব মৃত্যু, বিয়ে হইলে আমি সব শেষ করে ফেলিব। এই যে আপনি দেন, আপনি দেন, এই যে মিতুকে মেরে ফেলে শেষ করে দেবো।
ওরে জানোয়ারের বাচ্চা, ওরে জানোয়ারের বাচ্চা, বান্দির বাচ্চা, ভালোভাবে পড়াশোনা কর। এই কি পড়তেছিস, কালকে পরীক্ষা।
ইউপিতে মারলি বল্টু দুটো ঘর খালি পুরে লাগে বল্টুর স্মার্ট কাছে একটা।
যদি তোমাকে না পাই তাহলে মেরেই দেবো আমি বিশ্বাস।
এ তোরা ভালোভাবে পড়াশোনা কর, কিন্তু আমি কিন্তু ঘরের আশেপাশেই আছি।
ठीक है,
আর তোরা এই যে ইউএমপি রিকুইল, তারপর নিতু ফিতু বরবাদ ছবির কি কি করছিস, মানে এগুলো তো নাই। এতে আসবে রফিক শফিক জব্বার, এগুলো আসবে। কি করতেছিস, ভালোভাবে পড়, আমি কিন্তু পাশের রুমেই আছি।
আচ্ছা আব্বা, দান দান দান
ठीक है।
আচ্ছা না, আমরা করতেছি,
আচ্ছা,
বাদ দে, মোবাইল লাগা।
ওরে জানোয়ারের বাচ্চাগুলো, ওরে শুয়োরের বাচ্চা শুয়োর, না পড়াশোনা বাদ দিয়ে এই করতেছিস,
ভাই ভাই ওদের মাফ করে দাও, ভাই ওদের মাফ করে দাও,
বাবা, এবার মাফ করে দাও আব্বা, আব্বা মাফ করে দাও আব্বা,
পড়াশোনা বাদ দিয়ে এই করতেছিস।
আব্বা ভুল হয়েছে মাফ করে দাও আব্বা,
এবারে ওদের মাফ করে দাও।
তোকে কিন্তু রেজাল্ট পরীক্ষা তো দিবি বুঝছি, পরীক্ষা দেওয়ার পরে পরীক্ষা দেওয়ার পরে যদি রেজাল্ট খারাপ হয় তোকে তো দুই এটারে বাড়ি রাখবো না, দুই এটারে বাড়িতে লাত্তি দিয়ে খেদাই দেবো।
আব্বা মাফ করে দাও, এবারের মতো মাফ করে দিলাম আব্বা, ভুল হয়ে গেছে, এবারের মতো মাফ করে দাও।
আচ্ছা, তাই মোবাইল দুইটা থো একখান, এই যে থুলাম। যা, বই কো, বই নে, এই যে বই নে, আমি কিন্তু বাইরে আছি, আর সামনে পরীক্ষা কিন্তু। আচ্ছা ঠিক মতো হওয়ার কিন্তু।
বন্ধু চিন্তার কোনো কারণে কি ভাই, চিন্তার কোনো কারণে নেই, রেজাল্ট আসার আগে আমরা পালান দেবো বাড়িতে।
ও ঠিকই কইছস, পলান দিতে জানার আগে আমরা পলান দিয়ে চলে যাবো।
আব্বা জানবেও না, পলান দেবো। সে আমার কিভাবে আলু ফাটায় ফাঁসে।
এখন একটু পড়ার ভাগ নিতে হবে। এ।